হবে।
আচ্ছা, তো মিন্ট চকো চিপস 868667 বলেছে নাইস, বাট ড্রেসটা রেডি থাকুক, কিন্তু একটু শর্ট হলে আর তার সঙ্গে ফ্লিস লেগিংস পরলে মানে স্টকিংস দারুণ মানাত। Thank you, তোমার আইডিয়াটা খুবই ভালো, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো, পরের বার অবশ্যই ট্রাই করব। আচ্ছা, লিঙ্কটা দাও দিদি। দেখো আমার চুড়িদারের লিঙ্কটা হচ্ছে মিন্ত্রা থেকে নেওয়া। আর এরপরে বলেছে মিন্ত্রাতে, হ্যাঁ মিন্ত্রাতেই চুড়িদার মেয়ে।
মিন্ত্রাতে ভালো হয় মাল,
নেচার ও ফাইন্ড ইন্ডিয়া বলছে আচ্ছা দেখতে খারাপ লাগবে, যেন দেখতে কত সুন্দরী। দেখো প্রত্যেকের কাছেই মানুষ নিজের নিজের কাছে সুন্দরী হয়।
আর নিজে নিজেকে মানে সুন্দর ওটা নিজের মানে যতক্ষণ তুমি নিজে নিজেকে না ভালোবাসতে পারবে ততক্ষণ তুমি অন্য কাউকে ভালোবাসতে পারবে।
আরেকজন প্রশ্ন করেছো জুই কে 5 যে পিছনে দম নেই, পিছনে দম অনেক আছে, সামনে দেখাবো। তো অস্মিতা ভৌমিক বলেছে এটা আমাদের এখানে চন্দননগর না? হ্যাঁ চন্দননগরে আমরা অনেকবারই যাই, চন্দননগর খুবই কাছে আছে। কি খুব হট তুমি, Pranati Barman Dutta, thank you Pranati. Hello everyone, তো আজকে আমরা Good morning এভরিওয়ান, তো আজকে আমরা আছি একদম কল্যাণী ব্রিজের গঙ্গা বক্ষের ওপরে।
Good morning to all. তো
আমার তো ভীষণ ভয় লাগছে যদি গঙ্গা দিয়ে ফোনটা পড়ে যায়, আর আমার না ওপর থেকে নিচে একটু ফোবিয়া আছে, ঠিক আছে?
না না ওইসব কিচ্ছু হবে
তো আজকে এটা হচ্ছে আমাদের বছরের শেষ ভিডিও, কারণ আবার নেক্সট ভিডিও আসবে 31 তারিখ।
একদম পরের বছর আসবে আবার, ওটাই তো লাস্ট ভিডিও
না না 31 তারিখেই তো আসবে। ও মানে এটাই তো লাস্ট ভিডিও, এরপরে একদম ভিডিও আসবে পরের বছর। তো সবাইকে অ্যাডভান্স ইন advance happy new year.
পরের বছরে।
তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি এই বছর, 50,000 কমপ্লিট হয়ে 100 ছুঁই ছুঁই, মানে অলরেডি 79,000 হয়ে গেছে চ্যানেলটাতে। তো আজকে তোমাদের সঙ্গে মানে তোমাদের জন্য আজকের ভিডিও, তোমাদের কোশ্চেনের উত্তর আজকে আমি দেব, মানে আমরা দেব। তো চলো এই লোকেশনটা আগে একটুখানি আগে দেখে নাও কিরকম সুন্দর লোকেশন, তারপরে
এই যে পুরো একদম ঝুলন্ত ব্রিজ, ওপর থেকে গঙ্গা, ওইদিকে চলে যাচ্ছে গঙ্গার বাঁক, আবার এইদিকেও গঙ্গা, গঙ্গার মাঝখানে আমরা
একদম ঝুলন। ওই যে একটা পার্ক দেখতে পাচ্ছ, ওই পার্কে সৌনক আসতো প্রেম করতে।
Upasona আসতো, আমি মোটেই কোনোদিন আসতাম না।
আমি এইসব পার্কে প্রেম করতাম না।
না তুই যেতি ইয়ে ইংল্যান্ডের হলিউড পার্ক।
আর না এই ব্রিজের একটা মজা হচ্ছে, এই ব্রিজটা না কাঁপে, দেখো যখন ভারী গাড়ি যায় না তখন দুলে যায়, ভাবছি আমার মাথা ঘুরছে নাকি। তো চলো আর ফার্দার ডিলে না করে কোশ্চেনটা শুরু করা যাক। তো ফার্স্ট যে কোশ্চেনটা আছে, জ্বলে যাচ্ছে।
না
তো ফার্স্ট যে কোশ্চেনটা আছে, আশানুল হক বলেছে নিজে নিজের তারিফ করলে হয় না, লোককে বলতে হয়। দেখো মাঝে মাঝে নিজের প্রশংসা নিজেকেই করতে হয়, এটাকে কনফিডেন্স বলে। এমডি ইমন খান, এই প্রশ্নগুলোর ভাই আর কোনো ভ্যালু নেই, বলছে তোমার পমপম এত বড় কেন? পুরোটাই জিনগত, আর খাওয়া দাওয়া ঠিক করলে তোমার না, জিনগত জিনগত।
জিনগত বড়। আচ্ছা জিনগত বড়, ঠিক আছে।
হুম হুম।
আচ্ছা, এরপর বলেছে শিল্পা পাত্র বলেছে বাঁকুড়া আসলে জানাবে দিদি। অবশ্যই বাঁকুড়া আসলে জানাবো, কিন্তু গরমে কি বাঁকুড়া যাওয়া যাবে?
এখানে মানে বাঁকুড়াতে যেরকম ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা, সেরকম গরমের সময় প্রচুর গরম। তো মিডিলে যে কোনো সময় ওরকম দেখে বুঝে যেতে হবে।
আচ্ছা, তো মিন্ট চকো চিপস 868667 বলেছে নাইস, বাট ড্রেসটা রেডি থাকুক, কিন্তু একটু শর্ট হলে আর তার সঙ্গে ফ্লিস লেগিংস পরলে মানে স্টকিংস দারুণ বানাতো। যাই হোক, ভালো লাগছে, thank you. তোমার আইডিয়াটা খুবই ভালো, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাইছো, পরের বার অবশ্যই ট্রাই করব। আচ্ছা, লিঙ্কটা দাও দিদি। দেখো আমার চুড়িদারের লিঙ্কটা হচ্ছে মিন্ত্রা থেকে নেওয়া। আর এরপরে বলেছে মিন্ত্রাতে, হ্যাঁ মিন্ত্রাতেই চুড়িদার মেয়েদের যেগুলো মানে লং ড্রেস ভালো হয়, এটা মিন্ত্রা থেকে নেওয়া নয়, এটা জ্বলে যাচ্ছে দেখ, এটা কোথা থেকে নেওয়া আমি ভুলে গেছি।
মিন্ত্রাতে ভালো হয় মাল।
গাড়ির সাউন্ডটাকে ভুলে যাও, এখন প্রচুর গাড়ির সাউন্ড আসছে। বিউটিফুল বিউটিফুল নেচার ও ফাইন্ড ইন্ডিয়া বলছে আচ্ছা দেখতে খারাপ লাগবে, যেন দেখতে কত সুন্দরী। দেখো প্রত্যেকের কাছেই মানুষ নিজের নিজের কাছে সুন্দরী হয়।
আর নিজে নিজেকে মানে সুন্দর ওটা নিজের মানে যতক্ষণ তুমি নিজে নিজেকে না ভালোবাসতে পারবে ততক্ষণ তুমি অন্য কাউকে ভালোবাসতে পারবে না। তো নিজের কনফিডেন্স লেভেলটা আগে হাই রাখতে হবে, নিজেকে আগে ভালোবাসতে হবে, নিজের সবকিছু পজিটিভ রাখতে হবে, তারপরে তুমি কিন্তু লোকের সবকিছু, লোককে ভালোবাসতে পারবে বা লোককে সেরকম ভাবে তুমি কেয়ার করতে পারবে।
নন্দন সাহা বলেছে তুই তো প্রেগনেন্ট স্পেলিংই জানিস না। দেখো প্রেগনেন্ট স্পেলিং জানি না এরকম না, প্রেগনেন্টের অটো কারেক্ট হয়ে মানে অটো কারেক্ট হয়ে স্পেলিংটা ভুল হয়ে গেছিল। দিদি তোমাকে শাড়িলে খুব ভালো লাগে, শাহিন বোধহয় তুমি মানে হয়তো শরীরে মানে শাড়িতে ভালো লাগে বলতে চেয়েছে।
হারিলে মানে
আচ্ছা পিছনে নেই দম, আমার পিছন দেখাচ্ছে, পিছনে দম আছে কি নেই সামনে আয় বুঝে যাবে। তো আমাদের লোকেশনটা চেঞ্জ করতে হলো। অ্যাকচুয়ালি আমরা যেখানে থাকি সেখানে অনেক গঙ্গা থাক, মানে গঙ্গা একটাই, মানে গঙ্গার অনেক ঘাট থাকা সত্ত্বেও আমাদের না লোকেশনে খুবই প্রবলেম হয়, because of এত উল্টোপাল্টা লোকজনও থাকে, খুবই ডিস্টার্বিং। তো রোদ পাচ্ছিলাম না বলে আমরা এখানে এলাম। তো তারপরে আরেকজন প্রশ্ন করেছো জুই কে 5 যে পিছনে দম নেই, পিছনে দম অনেক আছে, সামনে দেখাবো। তো অস্মিতা ভৌমিক বলেছে এটা আমাদের এখানে চন্দননগর না? হ্যাঁ চন্দননগরে আমরা অনেকবারই যাই, চন্দননগর খুবই কাছে আমাদের আর যেতেও ভালো লাগে। তো আচ্ছা আলেক্স সজীব বলছে সৌনক দিনে কতবার দেয়? সৌনক দেয় বলতে কি দেবে? সৌনক সাপোর্ট দেয়, আর কি দেবে জানি না। তোমার কি মানে কি দেওয়ার ব্যাপারটা কি আমি জানি না, ঠিক আছে কি বলতে চাইছো। সোহম দাস 7436 বলেছে যে নিজেকে কি সানি লিওনি ভাবছিস? না, আমি নিজেকে উপাসনাই ভাবছি।
ঠিক বলেছো আপা, এমডি নাইমা বলেছে আমি এখন বুঝি কত কষ্ট স্বামীর জন্য বাঁচিয়ে রেখে। আচ্ছা হ্যাঁ 10 ঘাট, আচ্ছা 10 ঘাটে জল খাওয়া নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ওখানে বলেছে যে 10 ঘাটে জল খেয়েছো সবাই বুঝতেই পারছে, সেটা কেউ বুঝলে বুঝতেই পারে। ওর নাম হচ্ছে সুতেশ না পারুয়া। আচ্ছা রেস্টুরেন্টে আজ ভালোই ইনকাম আছে নাকি আজ কত আছে? রেস্টুরেন্টের ইনকাম তো হবেই, because 25শে ডিসেম্বর তো বুঝতেই পারছো রেস্টুরেন্টের রাশ তো থাকেই। সোয়েটারের লিঙ্কটা আমি ঠিক দিতে পারছি না, তোমরা মিশোতে চলে যাও, মিশোতে পেয়ে যাবে, ঠিক আছে। এরপর বলছে তোমায় লোকে খারাপ বললেও না, আমার তোমাকে বেশ ভালো লাগে দিদি, Shilpa Patra, thank you Shilpa. এরপর বলেছে নাইস দিদি ভাই, রঞ্জন বলেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে পূরবী রাহুল, মেয়ের থেকে ছেলে বেশি দেখছে ভিডিও, কি আর করা যাবে বলো, সবাইকে নিয়েই তো চলতে হবে। আচ্ছা বলছে যে অমৃতা ডিন্ডা বলছে তুই আর কত শরীর দেখিয়ে যাবি। দেখো শরীরটাকে তো বাড়িতে রেখে আসতে পারি না, তো শরীরটা তো দেখাতেই হবে। কি আইব্রো কি বাজে, তোর লজ্জা করে না? আইব্রোটা আমার এরকমই, লজ্জার কি আছে? আর বাড়িতে কেউ কিছু বলবে না, সবাই অ্যাডাল্ট। তুমি কিন্তু হেভি, thank you. Delightful কি রেন ফরেস্ট রোহিত। আচ্ছা এরপরে হচ্ছে আচ্ছা হিউম্যান খান, হনুমান খান, এটা আবার কে রে? হনুমান না না হিউম্যান, হিউম্যান বলেছে যে Upasona বন্ধু তুমি নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো আর অপরিষ্কার ধুয়ে মুছে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছো, ভালো লাগলো, ভালো থেকো, সুস্থ থেকো, thank you. তুমি সত্যি কি এটা বুঝতে পারছি। প্রিন্সেস প্রিয়া বলেছে merry Christmas, hello princess, merry Christmas. Short পরলে না কেন? অ্যাকচুয়ালি সবসময় শর্টটাও আবার ভালো লাগে না, যখন যেরকম জামা কাপড় পরতে ইচ্ছা হয় সেরকম পরি। অনেকে মেরি ক্রিসমাস বলেছো, ঠিক আছে। কি খুব হট তুমি, Pranati Barman Dutta, thank you Pranati, তোমার কথাগুলো অসাধারণ। পূজা হাজরা বলেছে, thank you পূজা. তোমরা যে কমেন্ট বক্সে এত বাজে বাজে কমেন্ট করো, কিন্তু তোমরা যেটা নিয়ে কমেন্ট করছো সেই জিনিসটা খেয়েই একদিন তোমরা বড় হয়েছিল। খুব ভালো একটা পয়েন্ট বলেছে গৌরাঙ্গ মণ্ডল, খুব ভালো একটা কমেন্ট কিন্তু ও করেছে। কি দিলে seriously. Lisha Gayen, thank you Lisha. Rajshri Roy, খুব সুন্দর দিভাই, টেক লাভ, তুমিও ভালোবাসা নিও। দিদি সবই ঠিক আছে, গুলো ঠিক করে পড়তে পারতে, তোমাদের মতো মেয়েদের জন্য সব মেয়েদের খারাপ হয়, মোটেই না। দেখো লোকে পেছনে কিন্তু পড়ে যাবি তুই, কিন্তু আর পিছোস না, পুরো হুড়ুম করে পড়বে। সৌনক এমন ভিডিও করছে। দেখো কারোর জন্যই কিছু হয় না, সবার চোখে ভালো হয়ে তুমি চলতেও পারবে না, তো ওইসব ভেবে কিন্তু একদমই লাভ নেই। দিদি দামি ব্রা কিনতে পারে না, এর তুমি সব ভিডিও বানিয়ে নিজেকে কি প্রমাণ করতে চাও? হ্যাঁ গো, আমার ব্রায়ের কালেকশন খুব একটা নেই, কিনতে হবে, ঠিকই বলেছো। অরিন্দম মণ্ডল, ভাই লজ্জা করে না তোমার? না, কিসের লজ্জা করবে? দিদি তুমি একদিন সুন্দর করে শাড়ি পরো। আচ্ছা ঠিক আছে, আমি নিউ ইয়ারের জন্য একটা শাড়ি পরার লুক অবশ্যই আনবো। বছরের শুরুতেই শাড়ি পরা ভিডিও দেখতে পাবে তোমরা। দিদি তুমি তো তোতলাচ্ছ। আমি তোতলা হতেই পারে, যে যাই বলুক তুমি কালো হলেও খুব সুন্দর দেখতে। Thank you. Pralay Rudra বলেছে where to learn Aadhaar card, আমি বুঝলাম না। ডায়লগ বেশি অসভ্যতার ভিডিও দেখি, ডায়লগ তো দিতেই হবে বলো। দিদি তোমার চুড়িদারটা খুব সুন্দর। আমার চুড়িদারটা তোমরা মিন্ত্রাতে পেয়ে যাবে। ওকে, এত কমেন্ট, এত কমেন্ট, এতদিনে মাত্র কি আরো একটু কটা পড়ি। মন্ডল বলেছে যে কি মেয়ে তুই, হ্যাঁ ড্রেসগুলি পরতে দেখেছিস, তাহলে ইনারটা পরে দেখাতি, কি সব বলছে বুঝতে পারলাম না। ইনার আবার কি? ইনার মানে ইনার ওয়্যার, ইনার কিছুই দেখায়নি। তুমি তো নিজেই খুলতে চাচ্ছ দিদি। দেখো যেটুকু খুলতে প্রয়োজন মনে হয় বা ভালো লাগে সেটুকুই খুলি। তো দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলিতে।
তো এবার আমরা ফোনটাকে স্ট্যান্ড করে নিয়েছি, ঠিক আছে
তো সৌনক হিসু পেয়ে গেছিল, হিসু টিসু করে রেডি হয়ে গেল।
একদম। তো এবার দুজনে এবার একসাথে কোশ্চেন আনসার দেবো।
একসাথে বলবো। আজ আর কয়েকটা কোশ্চেনই আমরা নেব বছরের শেষে।
তো বল।
মাইকটা দূরে রাখলেও হবে, আমি এমনি খুব লাউড। দিদি এরকম সুন্দর হট ফিগার কেমন করে করলে? জিম করার ভিডিও, আমরা কবে থেকে জিম যাবো সেটা সৌনক বলবে।
আমরা জিম যাব, আমার চোটটা মোটামুটি 70% ঠিক হয়ে এসছে, তো আর একটুখানি রেস্ট নিতে হবে, আর মোটামুটি 2 সপ্তাহ মতো রেস্ট নিলে আশা করছি পুরোপুরি ঠিক হয়ে যাবে।
মানে জানুয়ারির শেষ থেকে আমরা জিমে যেতে।
দেন।